আলাইকুম ওরাহমাতুল্লাহ। সন্ধ্যা আমার প্রিয় ভিউয়ার্স সকল, সবাই কেমন আছেন? আছেন নি বালা সারা কইবা চাই। আর আপনাদের দোয়ায় আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। আপনারা কেমন আছেন একটু কমেন্ট করে জানাইবা। তো চলে আসলাম আজকে ইউটিউবের মধ্যে লাইভে। যাই ইউটিউবের মধ্যে আমার ফ্রেন্ড ফলোয়ার যারা বন্ধুরা রয়েছেন সবার সাথে একটু সময় লাইভের মধ্যে আড্ডা দিয়ে আসবো। তো আপনারা কেমন আছেন একটু কমেন্ট করে জানাইবা। কি খবর আপনাদের একটু কমেন্ট করুক সবাই, কোথা থেকে লাইভ দেখতে একটু কমেন্ট করে জানাইবা সবাই। যদি সবাই একটু কমেন্ট করেন তাহলে ভালো লাগবে। সবাই একটু কমেন্ট করে জানাবেন কেমন আছেন। আর আপনারা কমেন্ট করতে থাকুক, তার ফাঁকে দিয়ে আমি দুই চার লাইন নাতে রসুল পরিবেশন করব। সাল্লাল্লাহু আলাইকা ইয়া রাসূলুল্লাহ ওয়া সাল্লামু আলাইকা ইয়া হাবিবাল্লাহ। মুসিবতে না পাই যদি, মুসিবতে না পাই যদি করুণা তোমার, কবরে হাসরে কি হবে আমার, কবরে হাসরে কি হবে আমার। মুসিবতে না পাই যদি করুণা তোমার, কবরে হাসরে কি হবে আমার। আসি গো ডুবে আমি পাপের সাগরে, না জানি কি হবে ওপারে হাসরে। তোমারি সুপারিশ বিনে, তোমারি সুপারিশ বিনে কেমনে হব পার, কবরে হাসরে কি হবে আমার? কবরে হাসরে কি হবে আমার? মুসিবতে না পাই যদি করুণা তোমার, কবরে হাসরে কি হবে আমার? কবরে হাসরে কি হবে আমার? তুমি তো দিয়েছ দেখিয়ে আলোর পথ, বলেছ সে পথে মিলবে রহমত। তুমি তো দিয়েছ দেখিয়ে আলোর পথ, বলেছ সে পথে মিলবে রহমত। কেন যে ভুল পথে আমি, কেন যে ভুল পথে আমি করলাম জীবন পার, কবরে হাসরে কি হবে আমার? কবরে হাসরে কি হবে আমার? মুসিবতে না পাই যদি করুণা তোমার, কবরে হাসরে কি হবে আমার? কবরে হাসরে কি হবে আমার? তো প্রিয় ভিউয়ার্স, খালি গলায় গজল বেশি সুন্দর হয় না, এটা আপনারা জানেন। তারপরেও আপনাদের অপেক্ষা করি করি কইলাম দুই চার লাইন নাতে রসুল পরিবেশন করি। যদি ভালো লাগে একটু কমেন্ট করে জানাইবা, আর আমার এই ছোট্ট চ্যানেলটা সবাই সাবস্ক্রাইব করে রাখবা, আর সবাই একটু পাশে থাকবা। যারা আমার এই ছোট্ট চ্যানেলটা সাবস্ক্রাইব করছেন তাদেরকে অসংখ্য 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 ধন্যবাদ যে আমার এই ছোট্ট চ্যানেলটা আপনারা সাবস্ক্রাইব করছেন। যারা আমার পাশে আছেন সবাইকে অসংখ্য ধন্যবাদ, আর আশা করি আপনারা পাশে থাকবেন। আর আমি আশা নিয়ে এসেছি সোশ্যাল মিডিয়াত যে আপনাদের ভালোবাসা পাবো, আর আপনাদের ভালোবাসা নিয়ে সোশ্যাল মিডিয়াত কোনো কিছু পারলে করে দেখাবো।
আর আমি আশা করি যে আপনারা আমাকে সাপোর্ট দিবেন, আর একদিন আমি আমার যে লক্ষ্য নিয়ে সোশ্যাল মিডিয়াতে আইছি হয়তো একদিন সাকসেস হবে, এটা আশা আছে। আপনারা সাপোর্ট দিবেন। আর আমার এই চ্যানেলটা সবাই সাবস্ক্রাইব করবেন, আর সাবস্ক্রাইব করে পাশের অল বেল আইকনটি বাজিয়ে রাখবেন। তো এখনো পর্যন্ত কোনো ভাই একটা লাইক করেনি, যদি ভালো লাগে একটা লাইক করবেন, একটা কমেন্ট করবেন, আর এই ছোট্ট চ্যানেলটা একটু সাবস্ক্রাইব করে রাখবেন। যদি নাত লিখতে লিখতে চোখে ঘুম চলে আসে, তুমি ঘুম পাড়িয়ে দিও রাসূল স্বপনে এসে। যদি নাত গাইতে গাইতে চোখে ঘুম চলে আসে, তুমি ঘুম পাড়িয়ে দিও রাসূল শিহরে বসে। অ্যালেক্স রুবেন থ্রি ভাইয়া লিখেছেন হাই ভাইয়া কেমন আছেন? জি আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি কেমন আছেন? যদি নাত লিখতে লিখতে চোখে ঘুম চলে আসে, তুমি ঘুম পাড়িয়ে দিও রাসূল স্বপনে এসে। যদি নাতে গাইতে গাইতে চোখে ঘুম চলে আসে, তুমি ঘুম পাড়িয়ে দিও রাসূল শিহরে বসে। হাই ভাইয়া, আমি ভালো আছি, আমার বয়স পনেরো। জি আপনার বয়স পনেরো। তো ভাইয়া কোথা থেকে লাইভটা দেখছেন? আমি শব্দ লিখি গানে তোমার ভাবনায়, কত সুর মেখে যে তাতে মনের মধু সাজায়।
আমি শব্দ লিখি গানে তোমার ভাবনায়, কত সুর মেখে যে তাতে মনের মতো সাজাই।
বেকার মাইকিং কোনো কামন দুই মিনিটের তিন চার মিনিটের ভিডিও বানাইছি একটা।
তো প্রিয় ভাই লিখেছেন কিশোরগঞ্জ থেকে, সম্ভবত বাংলাদেশ। জি ভাই, আপনাকে অসংখ্য ধন্যবাদ যে আপনি লাইভে এসে কিছু সময় আমার লাইভে দিয়েছেন। আর আপনার এই বাংলাদেশে তো অনেক ফ্রেন্ড বন্ধু আমার রয়েছে সোশ্যাল জগতে। সোশ্যাল জগতে এসে অনেক অনেক বন্ধু পেয়েছি, অনেক ভালোবাসা পেয়েছি, সবার কাছ থেকে অনেক ভালোবাসা পেয়েছি, অনেক বন্ধু পেয়েছি সোশ্যাল জগতে এসে। জানতাম না সোশ্যাল জগতে আসলে এত বন্ধু পাওয়া যায়, এত প্রেম ভালোবাসা পাওয়া যায়। যদি জানতাম তাহলে অনেক আগে চলে আসলাম অনেক, কিন্তু দেরি হয়ে গেছে। তারপরেও যতটুকু ভালোবাসা পাচ্ছি ততটুকু যথেষ্ট। আর আশা করি সবাই ভালোবাসা দিবেন, যেভাবে দিয়ে যাইতরা সেভাবে দিলে চলবে, এত বেশি দরকার নাই। যদি বেশি ভালোবাসা দেন তাহলে হয়তো ভুলে যেতে পারি, একটু লিমিটের ভিতরে যদি দেন তাহলে আপনাদের ভালোবাসাটা আমার মনে থাকবে। অত্যন্ত খুশি যে আপনারা অনেক ভালোবাসা দিয়েছেন, অনেক ভালোবাসা দিতরা দিয়ে যাচ্ছেন সবাই। অনেক অনেক আনন্দ লাগে কোনো সময় যে সোশ্যাল জগতে এসে অনেক বন্ধু পেলাম, অনেক ভালোবাসা পেলাম, সব অনেকের কাছে অনেক অনেকের সাথে পরিচয় হয়ে গেল। এলা কোনো সময় দেখা যায় যে এমন কোনো বন্ধু যে আমার হয়েছে, কই বাংলাদেশ, পাকিস্তান, অনেক সৌদি আরব, দুবাই, কুয়েত, অনেক বন্ধু বলে ভাই আমি তো সৌদি আরব থাকি, আমি দুবাই, আমি পাকিস্তান, আমি কুয়েত, আমি বাংলাদেশ। যদি সোশ্যাল জগতে আসতাম না তাহলে এই বন্ধুদের সাথে সাক্ষাৎ হতো না। আর তো আপনারা জানেন আমার এই পেজ, এই চ্যানেলটা প্রথম থেকে এটাতে একটা ইসলামিক ভিডিও আপলোড দেওয়া হয়, নাতে রসুল আপলোড দেওয়া হয়। বিগত দুই মাস, প্রায় দুই মাস হয়ে যার এই এই চ্যানেলে ভিডিও আপলোড দেওয়া হয়েছে না, সেজন্য হয়েছে না। আমি বর্তমানে নিজে আউট অফ স্টেটও রয়েছি, আমি আমার স্টেটও নাই, আমি প্রবাসে রয়েছি।
তো সেই জন্য ভিডিও কোনো নাত আপলোড দিতে পারছি না। সম্ভবত আরও এক মাস যাবে, তারপরে আপনারা আবার নতুনভাবে আবার পাইবা ভালো ভালো নাতে রসুল আপলোড দেওয়ার চেষ্টা করবো, সবাই পাইবা। আর সবাই একটু ভালোবাসা দিয়ে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবা, সবাই পাশে থাকবা। এই আমার ভাইয়া বলেছেন, অ্যালেক্স রুবেন ভাইয়া বলেছেন, ভাইয়া আপনি কি ইন্ডিয়ান? জি ভাইয়া আমি ইন্ডিয়ান, আমি একজন ভারতের নাগরিক আর নিজেকে গর্ববোধ মনে করি যে আমি একজন ইন্ডিয়ান নাগরিক হতে পেরেছি এবং আমি একজন ইন্ডিয়ান নাগরিক। এই ইন্ডিয়া ভারত স্বাধীন করতে আমাদের পূর্বপুরুষরা অনেক প্রাণ দিয়েছেন, অনেক তাজা রক্ত দিয়েছেন, অনেক জানের বিনিময় আমরা এই ভারতবর্ষ পেয়েছি। আমার আমাদের পূর্বপুরুষ যদি এই ভারতের জমিনও নিজের বুকের তাজা রক্ত, নিজের জানটা যদি দিতেন না, তাহলে আমরা এই ভারতবর্ষ পাইতাম না, আর এই ভারতবর্ষের নাগরিকও হতে পারতাম না। অনেক খুশি, অনেক আনন্দ লাগে যে আমরা ভারতের নাগরিক হতে পেরেছি। অনেক সময় বাইরে কান্ট্রির বাইরে দেখি আমরা যেভাবে মানুষে মানুষে একটা ভেদাভেদ চলে, আমরা অনেক ভালো আছি, আছে আমাদের মধ্যেও আছে, কোনো কোনো কান্ট্রিতে তেমন নাই নাই, সব জায়গাতে আছে, কম বেশি কম বেশি আছে। তো আলহামদুলিল্লাহ আমরা আছি ভালো মোটামুটি। আমাদের এই ভারতবর্ষ অনেক জনগোষ্ঠীর দেশ, অনেক জাতি ধর্মের দেশ, হিন্দু, মুসলিম, খ্রিস্টান, বৌদ্ধ, শিখ, ইসাই, নানান ধর্মের মানুষ আমরা এই ভারতবর্ষে বাস করছি আর সবাই এক সুরে গান গাই। তো আপনারা একটু সাপোর্ট দিবেন, সবাই পাশে থাকবেন।
আমার একটা গজল ছিল, ভারত আমার জন্মভূমি, ভারত আমার জান, এই জন্মভূমির ভালোবাসা আমাদের ইমান। ভারত আমার জন্মভূমি, ভারত আমার জান, এই জন্মভূমির ভালোবাসা আমাদের ইমান। ভারত মহান, ভারত মহান, ভারত মহান, ভারত মহান। আসুক যত বাধা, আসুক ঝড় তুফান, হাসি মুখে গেয়ে যাব দেশের জয়গান। আসুক যত বাধা, আসুক ঝড় তুফান, হাসি মুখে গেয়ে যাব দেশের জয়গান। ভারত মহান, ভারত মহান, ভারত মহান, ভারত মহান। ভারত আমার জন্মভূমি, ভারত আমার জান, এই জন্মভূমির ভালোবাসা আমাদের ইমান। তো প্রিয় ভিউয়ার্স, তো এই মুহূর্তে লাইভ থেকে চলে যাচ্ছি। মাঝে মধ্যে ইউটিউবের মধ্যে লাইভে আসি, কই আপনাদের সাথে সাথে পাঁচ দশ মিনিট কথাবার্তা বলে যাব হিসাবে লাইভে আসি। তো চলে গেলাম। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর সবাই ভালোবাসা দিবেন, সবাই পাশে থাকবেন, সবাই দোয়া করবেন। খুদা হাফিজ।